১৫০ ট্রফি আর অসংখ্য স্মৃতিবিজড়িত শ্রীলঙ্কার ক্রিকেট মিউজিয়াম। দেশটির ক্রিকেট ঐতিহ্যের ধারক আর বাহক ছোট্ট এই মিউজিয়ামে ফ্রেমবন্দি বাংলাদেশের ক্রিকেটারদের অটোগ্রাফ সম্বলিত ব্যাটও। কিন্তু এমন উদ্যোগ কেন নেয় না বিসিবি? ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বলছেন, আছে এমন পরিকল্পনা।
দুই ভাগে ভাগ করা ছোট্ট একটা রুমে ঢুকতেই মনে হবে যেন কোনো ট্রফির দোকান কিংবা ক্রিকেট গ্যালারি। অবশ্য ভুলও নয়, শ্রীলঙ্কা ক্রিকেটের অর্জনের দোকান এই ক্রিকেট জাদুঘর। বিশ্বের বিভিন্ন দেশে স্টেডিয়ামগুলোতে দেখা মেলে গ্যালারি কিংবা ট্রফি রাখা শোকেসের। কোথাও কোথাও আছে জাদুঘরও, যেখানে স্থান পায় ওই দেশের ক্রিকেট আর ক্রিকেটারদের স্মরণীয় মুহূর্ত কিংবা অর্জন। তেমনি শ্রীলঙ্কার এই ক্রিকেট মিউজিয়াম। ছোট্ট এই ঘরে আছে মাত্র ১৫০ ট্রফি, বাকি আরো ৪০০ ট্রফি জায়গার অভাবে রাখা হয়েছে শ্রীলঙ্কা ক্রিকেটের অফিসে। এখানে কি নেই? ১৯৮৩ সালে পিসারা ওভালে ভারতকে হারিয়ে প্রথম টেস্ট জয়ের ট্রফি থেকে সবশেষ লঙ্কানদের ২০২২ এশিয়া কাপ জয়, ঝকঝকে আলোর নিচে চকচকে ট্রফি। এই জাদুঘরে আছে বাংলাদেশও। ২০০৭ বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে থাকা সব ক্রিকেটারদের স্বাক্ষরিত ব্যাট রাখা আছে এক কোণে। প্রশ্ন, বাংলাদেশে কি খুঁজে পাবেন এমন কিছু? ৯৭-এর আইসিসি ট্রফি আর একমাত্র ত্রিদেশীয় সিরিজ শিরোপা ছাড়া বড় কোনো অর্জন নেই টাইগারদের। তবে সাবেক থেকে বর্তমান ক্রিকেটারদের ছোট ছোট অর্জন কিংবা দেশে বা দেশের বাইরে প্রথম জয়ের মুহূর্ত সহ অনেক কিছুই যে চাইলে রাখা যায় এমন কোনো গ্যালারি কিংবা জাদুঘরে। এতে যেমন অনুপ্রেরণা পাবে ক্রিকেটাররা, তেমনি সমর্থক সহ সবাইকে দেয়া যাবে দেশের ক্রিকেটীয় সংস্কৃতির বার্তা। এর জন্য দরকার শুধুই সদিচ্ছা, সেটা বিসিবির কতটুকুই বা আছে সে নিয়েও আছে প্রশ্ন। তবে এবার এমন কিছুর উদ্যোগ নিতে যাচ্ছে বিসিবি, জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim.
না থাকাটা খুব লজ্জার কিন্তু, কারণ প্রত্যেকটা দেশে যদি আমরা যাই আমরা দেখব যে তাদের প্রত্যেকের আর্কাইভ আছে, মিউজিয়াম আছে। এটা নিয়ে অলরেডি আলাপ হয়েছে আমাদের। আপাতত আমরা হয়তো চেষ্টা করব যেই কি বলবো আর স্মারকগুলো আছে সেগুলো কালেক্ট করার এবং একটা আইডিয়াল জায়গা দেখে সেটা কিভাবে আমরা বিন্যস্ত করতে পারি। আমার মনে হয় যে হয়তো খুব তাড়াতাড়ি একটা প্রক্রিয়া শুরু হবে।
রকিবুল হাসানের জয় বাংলা স্টিকার লাগানো ব্যাটের গল্প যেমন জানেন না অগণিত সমর্থক, তেমনি এই পরিকল্পনা বাস্তবায়ন না হলে হয়তো কয়েক যুগ পর ফিকে হয়ে যাবে সাকিব তামিমদের নামও। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.